মহিলাদেরকে নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ ১০টি হাদিস, যেগুলো না মানলে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হন। ১ নং হাদিস, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। মানুষ যেভাবে মৃত্যু থেকে পলায়ন করার জন্য চেষ্টা বা সতর্কতা অবলম্বন করে, ঠিক তেমনই দেবরের সাথে দূরত্ব বজায় রাখতে হবে এবং তার সাথে পর্দা করে চলতে হবে। ২ নং হাদিস, কোনো পরপুরুষ বা পরনারী একত্রিত হলে নিঃসন্দেহে তাদের তৃতীয়জন হয় শয়তান, তাই বিবাহের পূর্বে সতর্ক থাকতে হবে। ৩ নং হাদিস, তোমরা সেই মহিলাদের নিকট গমন করো না যাদের স্বামী দূরে বা বিদেশে আছে, তাই সাবধান হও, কারণ শয়তান তোমাদের রক্ত শিরায় প্রবাহিত হয়। ৪ নং হাদিস, কোনো অবৈধ নারীকে স্পর্শ করার থেকে মাথায় পেরেক ঢুকে যাওয়া ভালো, তাই বিয়ের আগে কোনো অবৈধ নারীকে স্পর্শ করা যাবে না। ৫ নং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী হবে, যাদেরকে আমি দেখিনি, তারা ভবিষ্যতে আসবে। প্রথম দল হল যারা অত্যাচারী হবে, তাদের সাথে থাকবে ঘোড়ার লেজের মতো লম্বা চাবুক, যার দ্বারা তারা লোকদের আঘাত করবে। আর দ্বিতীয় দল হল সেই নারী যারা কাপড় পরিধান করবে, কিন্তু তবুও তারা উলঙ্গ থাকবে, নিজেরাও অন্যদের প্রতি আকৃষ্ট হবে এবং তাদের প্রতিও মানুষ আকৃষ্ট হবে, যাদের মাথায় খোপা বাঁধার কারণে উটের হেলে যাওয়া কুজের মতো হবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের ঘ্রাণেও পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়বে। ৬ নং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভেতর থেকে দেখতে পান যে নারীরা পুরুষের সাথে মিলে গেছে। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বললেন, তোমরা অপেক্ষা করো, কারণ তোমাদের জন্য রাস্তার মাঝখান দিয়ে হাঁটা উচিত নয়, তোমাদের জন্য উচিত হল রাস্তার পাশ দিয়ে হাঁটা। এ কথা শুনে তখনকার দিনদার নারীরা রাস্তার পাশ দিয়ে দেয়াল ঘেঁষে হাঁটা শুরু করল। তাদের অনেকের কাপড় দেয়ালের সাথে মিশে যেত। ৭ নং হাদিস, কোনো মহিলা যেন মাহহারাম পুরুষ ছাড়া একাকী সফর না করে। এ কথা শুনে একজন ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আমি যুদ্ধে যাওয়ার জন্য কয়েকটি সৈন্যবাহিনীর দলে নাম লিখিয়েছি, কিন্তু আমার স্ত্রী হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আমি এখন কি করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি তার সাথে বের হও। ৮ নং হাদিস, নারী গোপন জিনিস, সুতরাং যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে মানুষের কাছে রমণী করে দেখায়। ৯ নং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিষেধ করেছেন আমরা যেন তাদের স্বামীর বিনা অনুমতিতে তাদের নিকট গমন না করি। ১০ নং হাদিস, প্রত্যেক চক্ষু ব্যভিচারী, আর নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের মজলিসের পাশ দিয়ে অতিক্রম করে তাহলে সে বেশ্যা।